প্রকল্পের উদ্দেশ্য হওয়া উচিত মানুষের।
আরেকটা বিষয় স্যার, গত 15 বছর ধরে স্থানীয় এই প্রকল্প যখন থেকে চালু হয়েছে আর কি, তখন থেকে স্থানীয় মানুষের একটা দাবি ছিল যে এই প্রকল্প চালু হলে স্থানীয় মানুষের জীবন মান বাড়বে, কিন্তু তারা চাকরি পাবে, তারা সুযোগ সুবিধা পাবে, যারা শ্রমিক শ্রেণী যারা থাকবে তারা স্থানীয় মানুষদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। কিন্তু এই বিগত সরকারের আমলে বারবার কিন্তু মানুষের যে দাবিগুলো ছিল, কিন্তু এখানে সেই দাবিগুলো আমরা পালন করতে দেখিনি। তো এখানে চাকরি বা তাদের সুযোগ সুবিধা সৃষ্টি করার ক্ষেত্রে স্থানীয় মানুষের জন্য কি করা হবে?
এই যে আমাদের ইয়ে কোথায়, এই যে ইয়ে বলেন
ওখানে এখনো পর্যন্ত কোনো একজন শ্রমিক লাগলে সেটা বাইরে থেকে আনতে হয়, অথচ আমাদের
না, এখানে কয়েকটা জিনিস আছে। একটা জিনিস হচ্ছে যে
ভাই চাপ দিন না।
মানে কতগুলো আছে যে কাজ আছে যেগুলো সবাই করতে পারে, আবার কিছু কাজ আছে যে মানে
জি জি
নির্মাণকালে হাজার হাজার শ্রমিক লাগছে, স্থানীয় শ্রমিককে আমরা ব্যবহার করেছি।
পিছনে যাওয়া যাবে।
আচ্ছা ইয়ে আছে না এখানে, নাই ইয়েটা নাই, এই যে আমাদের ইয়ে আছে নাই।
না, সে আসেনি।
আচ্ছা যাই হোক, তো আমরা এই আপনাদের এটা ইয়ে করলাম আমরা। তো যেটা বললাম যে কিছু কাজ আছে যেগুলোতে সবাই করতে পারে সেগুলোর জন্য, কিন্তু যেসব কাজ ধরেন যেসব কাজ করার মতো ইয়ে নাই আর কি, মহেশখালী কিংবা স্থানীয় লোকদের নাই, সেটা তো বাইরে থেকে নিতে।
ইতিমধ্যে স্যার একটা টেকনিক্যাল কলেজ স্থাপন করার জন্য জায়গাও নিয়েছে, বরাদ্দ হয়েছে, কিন্তু সেটা এখনো রান করা হয়নি। ওটা যদি রান করা হতো, স্থানীয় যারা ছিল তাদেরকে স্বল্প মেয়াদের একটা ট্রেন আপ করে তাদেরকে ওখানে নিয়োজিত করা যেত, কিন্তু ওটা হয় নাই। আমরা অনেকবার এই বিষয়ে দাবি তুলেছি, কোনো এই দাবিগুলো তারা কোনোভাবে এটা বাস্তবায়ন করতে পারে না এখনো পর্যন্ত। তা
যে এইটাই তো সমস্যা। সমস্যাটা কি বলতে, সমস্যার কারণটা হচ্ছে এটা, আপনাকে এখানে ছোট একটা টেকনিক্যাল কলেজ করলে কয় টাকা লাগবে, কিন্তু এই টেকনিক্যাল কলেজের গুরুত্বটা তো আমরা ঢাকাতে পৌঁছাচ্ছে না। ওই যে আমাদের উনি ওই যে আমাদের ইয়ের এই প্রকল্পের ওই যে ওই প্রকল্পের না ওই কোম্পানি যেটা, সেটার একজন পরিচালক, উনি একটা বিশ্ববিদ্যালয়েরও শিক্ষক।
পরিচালক
তো ওনাদের একটা অভিযোগ হচ্ছে যে এই মাতাবাড়ি প্রকল্পে স্থানীয় লোকজনদেরকে হায়ার করা হয় না, তো তোমরা এটা একটু দেখবা যাতে স্থানীয় লোক দিয়ে।
স্যার, ওই যা টেকনিক্যাল ইয়ের কথা যেটা বলছেন সেটা একটু বলি।
হ্যাঁ,
সেটা হলো প্রকল্পটা তো মাত্র চালু হয়েছে, তো ওখানে ওই এলাকায় এর আগের বার আমরা যখন এসেছিলাম তখন স্থানীয় একটা স্কুল এবং টেকনিক্যাল কলেজের এটার দাবি এসেছে।
হুম হুম
তো এটা আমরা ওখানে টেকনিক্যাল কলেজ যেন পরিচালিত হয় আমাদের প্রকল্পের আয় থেকে টেকনিক্যাল কলেজ এবং স্কুল যেন পরিচালনা করা যায় সেটা করা হবে। আর প্লাস এই প্রকল্প চলাকালে আমরা কিন্তু ওই এলাকার অনেক লোককে প্রশিক্ষণ দিয়েছি যাতে করে সে ভবিষ্যতে এখানে প্রশিক্ষণকালীন ভাতা দেওয়া হয়েছে।
তো যাই হোক, তো এটা প্রকল্পেরই অংশ।
জি জি।
আমরা এটা মানে দ্রুত যেটা বললাম যে ওই যে আমাদের এখানে হয় কি যে বড় না হলে আমাদের দৃষ্টি আকর্ষণ হয় না আর কি।